হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। এখানে বসে বসে ভিডিওটা করি ভাবলাম, কারণ হচ্ছে মাথাটা খুব যন্ত্রণা করছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করি দালালের কিছু কথার পরিপ্রেক্ষিতে। একটু আগে দালালের ভিডিওটা দেখলাম। দালালের ভিডিওটা দেখার পরেই মানে কন্ট্রোভার্সিটা কি জানো তো, কন্টেন্ট খুঁজে পেলে মনে হয় যে না কিছু বলি। আর তোমাদের তো আছেই, কমেন্টে বলতে মানে বলতে পারো, আমরাও কমেন্টে বলতে পারি, এর জন্য না, তবু তো যাই হোক, দালালের কথা হচ্ছে যে প্রথম থেকেই বলি, দালাল কিছু কিছু সময় ধবলাকে কিছু কথা বলে, মনে হয় যে না চলো ঠিক আছে,
মনে হয় যে না চলো ঠিক আছে। আবার কিছু কিছু সময় না বেশি মানে বুঝেও যেন না বুঝে সে জিনিসটাকেও বাজে লাগে। আজকে ভিডিওতে মানে ও একটা মানুষ, আমি যদি জানি আমি বাইরে যাব বিকেলবেলায়, আর দ্বিতীয়ত আমি ডেলি ব্লগ করি, সেহেতু আমাকে চার্জ সব সময় দিয়ে রাখতে হবে। ও সাড়ে তিনটের সময় খাওয়া দাওয়া করলো, কি এমন ব্লগ দেখালো যে ব্লগে তোমার শেষ হয়ে গেল, চার্জ শেষ হয়ে গেল। কিন্তু কিছু কিছু মানুষ না একদম খুঁটিয়ে দেখে। এই যে যাচ্ছিল যখন ফ্ল্যাটে, তখন কিন্তু ও পুরো তোমার টোটোটা দেখায়নি, দাদা টোটোটা যখন যাচ্ছিল। কিন্তু আরসের ভিডিওতে দেখা গেল একটা সাদা শার্ট পরা ছেলে ধবলার সামনের সিটে বসে আছে, সিটে বসে আছে। ওখানে কিন্তু পরিষ্কার দেখা গেছে ওর বৌদি দাদা সামনে বসে আছে, কারণ দাদা টোটো চালালে যদি বাড়ির মানুষ যায় ওর বৌদি সামনে বসে, আর ধবলা আর ধবলার যে ফোকলা সে সামনাসামনি বসেছে। কারণ ক্যামেরাটা এভাবে এভাবে ঘোরাচ্ছে, সামনে তো দেখাচ্ছে না আমাদের কে আছে, সুতরাং একটু দেখা গেছে, সেটা আরসের ভিডিওতে পরিষ্কার দেখা গেছে। সাদা টি মানে শার্ট দেখা যাচ্ছে, সাদা ফুল হাতা শার্ট দেখা যাচ্ছে। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে কেন দেখালো না। যদি সে যদি কোনো প্যাসেঞ্জার হতো, ও বিপত্তারিণী পুজো দিতে গেছে প্যাসেঞ্জারকে দেখিয়েছে, অন্যদিন যখন যায় তখন প্যাসেঞ্জারকে দেখায়, যদি প্যাসেঞ্জার ওঠে তাহলে আজকে কেন দেখালো না প্যাসেঞ্জারকে? দ্বিতীয়ত প্যাসেঞ্জার যদি থাকলো তাহলে বৌদি কেন পিছনে বসলো না, সামনাসামনি কেন বসলো? এইসবগুলো না প্রশ্ন উঠে আসে।
তো সেখান থেকে ধবলা যেগুলো দেখেছে, কারণ আরও সে ভিডিও দেখে বা কোনো লিঙ্ক হিসাবে বুঝতেই পারে, বা কেউ হয়তো কমেন্ট করলো যে ওই জায়গাটা গিয়ে দেখে এসো, আরস এই কথাটা বলছে, বাংলাদেশের ও যে কথাটা বলে। তো যাই হোক, কাউকে আমাদের একথাও বলা উচিত না যে বাংলাদেশের এই, ইন্ডিয়ার ওই, মানে এই প্রত্যেকটা মানে সে খতিয়ে খুতিয়ে তুলে ধরে, এই জন্যই সে কি ভুল? হ্যাঁ, তার কথা বলার স্টাইলটা একটু কেমনই যেন, চিপাই চাপাই, কানায় কুঞ্চায়, কেমন চেপে দিব, কি সব কথা বলে। যাই হোক, তো খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু গালাগালি টাইপের একটু যখন করে কেমন লাগে। তো যাই হোক, কথার সঙ্গে মিলিয়ে বলে তো ছন্দ টাইপের লাগে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ ফুলে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, ভালো লাগে। কিন্তু আজকে ভিডিওটা দেখা গেল ও ব্যাক করছিল, টোটো থেকে আসছিল, সেই ভিডিওটা দেখা গেল। রাস্তায় কিছু শর্ট করেছে, সেই ভিডিওটা ছেড়েছে, সেটাও দেখা গেল। কিন্তু আজকে কেন ভিডিও এলো না তাহলে? তাহলে ওখান থেকে নিশ্চয়ই কোথাও চলে গেছে। এটা তো মানে দুয়ে দুয়ে চার যে হয়, তিন যে হয় না, সেটা প্রত্যেকে জানে। তাহলে কেন বাড়ি পর্যন্ত কন্টিনিউ করলো না? মায়ের ভিডিওতে দেখা গেল মেয়ে বেরাচ্ছে, কিন্তু ঢোকাটা দেখালো না, কারণ দেখাতে পারবে না। তাহলে সেখান থেকে কি সে কোথাও চলে গেছে, এটাই তো ভাববে দর্শক। দর্শককে ভাবার জায়গাটা দিচ্ছে বলেই দর্শক কিন্তু বলার সুযোগটা পাচ্ছে। আমি যদি বলার সুযোগ না দিই কেন লোকে বলবে? আমি যাওয়াটা দেখাচ্ছি, আসাটা দেখাচ্ছি না। আমি এমনই ভিডিও করলাম যে আমার নেট শেষ হয়ে গেল, আমি একটা ব্লগার, তারপরেও আমি এত গেম খেলছি, সারা দিন গেম খেলছি, নেট শেষ হয়ে যাচ্ছে, রাত্রি তিনটে পর্যন্ত আমাকে এডিট করতে হচ্ছে সাত মিনিটের ব্লগ। এগুলো একটু ফালতু কথা হয়ে যাচ্ছে না? কারণ ব্লগটা এখনকার যুগে ওই শুধু করছে না, এডিটিং করা, তোমার পাবলিক করা, ভিডিও করা, এগুলো আমরাও তো করছি, সেগুলো আমরাও বুঝি, এগুলো যে কতক্ষণ লাগে, কি লাগে না লাগে। সেই জায়গাটা যদি সন্দীপ বলে যে আমার দুটো বেজে যায়, সেটা ঠিক আছে, কিন্তু সন্দীপ বেশিরভাগটাই বলে সকালের দিকে যে আমার ভিডিও পোস্ট করতে দেরি হয়ে গেল, এডিটিং করতে দেরি হয়ে গেল, অমুক জায়গায় বেরাতে দেরি হলো। সুতরাং বোঝা যায় সন্দীপ আগের দিনের ভিডিওটা, মানে কালকের ভিডিওটা আজকে সকালে এডিট করে, এডিট করে পাবলিক করে তোমার দুপুরের দিকে, সেটা বোঝা যায়। কিন্তু এ দেখো, মানে বাড়িতে যেহেতু ওয়াইফাই আছে, সেহেতু বাড়ি থেকে এডিট করে পাবলিক করেই তবে কিন্তু সেখান থেকে বেরায়, এটা কিন্তু বোঝা যায়।
সেটা বোঝা যায়। তারপরে তোমার উঠেছিলাম, ছেলে এসেছিলো সেই জন্য। তো যাই হোক, কি কথা বলছিলাম যেন, আর একটা কথা উঠেছে, সন্দীপের ছেলেকে যে বাইক দিয়েছে সে বাইকের ব্যাটারিটা ভালো দেয়নি, এ কথা সন্দীপ বলেছে। প্রথম বলি, সন্দীপ বাবাকে পাঠিয়েছে পাঠিয়েছে তোমার ব্যাটারি দিয়ে, সেটা দালালের চোখে পড়েছে। আমি বলি যে কেন পাঠিয়েছে, যে যে বিষয়ে অভিজ্ঞ আছে সে সেই বিষয়ে যাওয়াটাই আমারও মনে হয় ঠিক। বাবা তো বয়স হয়নি, বয়স হয়নি বলতে বয়স হয়েছে, কিন্তু সেই বয়সটা ওর বাবার বোঝা যায় না, কারণ পাতলা, ছুটে বেড়ায়, তোমার কাজকর্ম ভালোই করে। দ্বিতীয়ত বাইকে পাঠিয়েছে, হেঁটে পাঠায়নি বা টোটোতে পাঠায়নি, বাবার আলাদা বাইক আছে, সে বাইকে পাঠিয়েছে ছেলের ব্যাটারিটা দিয়ে, কারণ বাবা এগুলো ভালো বোঝে। কাঠের দোকানে নিয়ে গেছিলো কাঠের জিনিস আনতে, তখনও বাবাকে নিয়ে গেছিলো। দু তিনবার যখন টিভি ক্যাবিনেট, তারপরে আলমারি এগুলো যখন আনতে গেছিলো বাবাকে নিয়ে গেছিলো। তোমার সন্দীপকে একটা জিনিস ভালো লাগে, যেগুলো ঘরের দরকারি জিনিস বা তোমার সিমেন্ট রড এই টাইপের জিনিসগুলো আনতে গেলে প্রথম, তারপরে একবার আনার পর দুবার যখন যায় তখন সন্দীপ যায়। এগুলো আনার সময় কিন্তু বাবাকে পাঠায় বেশিরভাগই, বেশিরভাগই বাবাকে পাঠায় জিনিসগুলো আনার জন্য, কারণ এগুলো বাবা বেশি ভালো বোঝে। তোমার ব্যাটারিটা নিয়ে আসার পরেও কিন্তু তার বাবা একা একাই সেটিং করলো, কোথায় কি করতে হবে না করতে হবে বসে বসে কিন্তু একা একাই টুকটুক টুকটুক করে সেটিং করলো। এটা কিন্তু সন্দীপ করেনি, ওর বাবাই করেছে। যেহেতু হাতের কাজটা ভালো সেহেতু বাবাই করে সব কাজ। এর আগে চার্জে দেওয়া, এর আগে পুরো বাইকটা খুলে রিপেয়ারিং করা, সব কিছু কিন্তু এর আগে যখন চার্জ হচ্ছিল না, যখন পুরোনো ঘরে ছিল, যে গিফট দিয়েছিল, গিফট দিয়ে যাওয়ার কুড়ি পঁচিশ দিন পরেই কিন্তু চার্জের গন্ডগোল করে, তখনও ওর বাবা কিন্তু খুলে রিপেয়ারিং করে আবারও কিন্তু ঠিকঠাক করেছিল। এগুলো সন্দীপের বাবা খুব ভালো পারে, সেহেতু সন্দীপ বাবাকে টাকা দিয়েছে আনতে, তো কি এমন হয়েছে, মাথায় বোঝা আনতে তো দেয়নি। আর সব থেকে বড় কথা, সন্দীপের বাবাকে দেখবে লোহা লক্কর কোনো জিনিস এটা ওটা সিমেন্টের বস্তা ধরপড়িয়ে উঠাতে যায়, মানে তার একটা কাজের প্রতি যে ঝোঁক সেটা আটকিয়ে রাখা যায় না। আর আরেকটা জিনিস হচ্ছে, সন্দীপের বাবাকে কেউ কিন্তু কিছু বলে বারণ করাতে পারে না, কারণ তার এতদিন পুরনো ঘরে ভালো লেগেছে, পুরনো ঘরেই থাকতো। যে এখন বলে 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 এই ঘরটাই পুরনো ঘরে আবারও, মানে এখন যেটা সন্দীপদের পুরনো ঘর, সেই পুরনো ঘরে বিছনা আনার পরেও কিন্তু অনেক দিন কিন্তু সে আসেনি, বলে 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 এখন এ ঘরটায় এসেছে, কিন্তু কি সে অগোছালো। অগোছালো বলতে কি তার বালিশ বিছনাপত্র সারাদিন পড়ে থাকে, সে হয়তো পছন্দ করে না। অনেকে থাকে অগোছালো পছন্দ করে, কিছু জিনিসে হাত দিলেই রেগে যায়, সেটাও হতে পারে। সেই জন্য তার সন্দীপের দিদি একদিন একটা কথা বলেছিল ভিডিওতে, আমাদের বাবুকে প্রত্যেকে ভয় পায়, এমনকি সন্দীপও বলে যে বাবুকে আমরা ভয় পাই। কথা বলে খুব সংযতভাবে, কিন্তু আবার যখন কোনো কিছু ভুল করে তখন সন্দীপ বাচ্চাদের মতো বকা দেয় বাবুকে, তুমি এটা করছো কেন, এটা হাতটা নামাও, এটার প্যান্টটা নামাও, কি নিচে বসে আছো কেন, উপরে বসো, এইরকম কিন্তু বকা দেয়। কিন্তু কাজের ক্ষেত্রে সন্দীপ কিন্তু কোনো বাধা নিষেধ করে করে না। এমনকি বাড়ির যখন রং করা হয় তখন কিন্তু বাবুর ইচ্ছাতেই কিন্তু বাড়ির রংটা হয়েছে, সন্দীপের ইচ্ছাতে বাইরের রংটা হয়েছে ঠিকই, কিন্তু বাবুর ইচ্ছাতেই বেশিরভাগ রংটা করা হয়েছে। প্রত্যেকটা ভিডিও যেহেতু আমরা দেখেছি সেহেতু আমরা বুঝি এগুলো। তো দালাল যেটা বলছে সেটা ওর শ্বশুরকে ভাবে বলেই বা ও নিজে এগুলো ফিল করে বলেই ও কিন্তু বোঝাতে চেয়েছে যে ওর বাবাকে চাকর হিসাবে রাখে, বাবাকে চাকর হিসাবে রাখে না, বাবাকে একটা কি বলবো ঠিকঠাক মানুষ হিসাবে রাখে যে না এই মানুষটা ঠিকঠাক জিনিস নিয়ে আসবে, ঠিকঠাক জিনিস করবে। এমনকি ছেলেকেও বাবুর হাতে ছেড়ে দিয়েছে যে আমার ছেলেকে মানুষ করবে ঠিক করে, যেমন আমাদের মানুষ করেছে তেমনই মানুষ করবে। বাবু নিয়ে এলো, জিনিসটা ঠিকঠাক করলো। তখন সন্দীপ একটা কথা বলে যে যে গাড়ির ব্যাটারিটা ভালো ছিল না, এবার যে ব্যাটারিটা আনা হয়েছে ভালো। ও কিন্তু একবারও বলেনি যে গাড়িটা ভালো ছিল না, গাড়ির কোম্পানিটা ভালো ছিল না, গাড়ির জিনিসটা ভালো ছিল না, বা যে দিয়েছে সে ঠগিয়ে দিয়েছে, একবারও কিন্তু বলেনি। শুধু বলেছে গাড়ির ব্যাটারিটা ভালো ছিল না। আমরা যদি খেলনা গাড়ি আনতে যাই, খেলনা গাড়িটা আমরা বিশেষ করে মানে আমাদের ছেলেকে আমরাই দিব এরকম যখন আনতে যাই, তারপরে বাড়িতে নিয়ে আসার পরে আমরা কি বলি, গাড়ির ব্যাটারিটা দেখো একদম কমা দিয়েছে। তার মানে কি এটা যে গাড়ির ব্যাটারিটা আমরাই তো কিনেছি, দেখেই তো কিনেছি, কিন্তু তবুও আমরা কি বলি গাড়ির ব্যাটারিটা দেখো কমা দিয়েছে। বা যে কোনো জিনিস আনার পরে যখন ভেতরে পার্টসগুলো কমা দেয় না, তখন আমরা কিন্তু ওই কথাটা বলি যে এই জিনিসটা দেখো কোয়ালিটিটা খুব কমা দিয়েছে। কিন্তু মানে সব কিছুতে এই যে একটা শাড়ি কিনবো, শাড়ির অনেক সময় ব্লাউজ পিসটা কিন্তু কমা দেয়, শাড়িটা ভালো কিন্তু ব্লাউজ পিসটা এমনই দেয় বানানোর মতো না। তখন আমরা কি বলি, শাড়ির ব্লাউজ পিসটা খুব কমা দিয়েছে। এটা বলি না যে শাড়িটা কমা দিয়েছে, শাড়িটা ভালো দেয়, ব্লাউজ পিসটা কমা দেয়। এইরকম হিসাবেই সন্দীপ বলেছে বা আমরাও বুঝেছি। কিন্তু যে ওই যে না বোঝা সে ব্যাকাটাই বুঝবে।
বলে দিল ফট করে যে যে দিয়েছে তাকে ছোট করেছে। সন্দীপ যে দিয়েছে তাকে কেন ছোট করবে? তার জিনিসটা ইউজ করছে, তার জিনিসটা যত্নে রেখেছে, তার জিনিসটা এখনও পর্যন্ত ঠিক আছে। যদি সেরকম হতো ব্যাটারি না থাকলে সে রেখে দিত, সে ব্যাটারি নিয়ে এসে আবারও ঠিকঠাক করলো গাড়িটা, যে ছেলে আবারও চালাবে। বাচ্চাদের তো মুডের ওপর চলে, কয়দিন চালাবে কয়দিন রেখে দিবে, আবার কয়দিন চালাবে কয়দিন রেখে দিবে। তখন ব্যাটারিটা না চালালে সেটা বসে যায় ব্যাটারি। গাড়ি যে কোনো গাড়ি বলো, যে কোনো জিনিস বলো, না চালালে ব্যাটারিটা বসে যায়, সেরকম বসে গিয়েছে, ব্যাস এরকমভাবে বলেছে। এতটা নেওয়াটা কি যুক্তি আসে না। আর একটা কথা বলি, বললো ডিভোর্সের কথা। ডিভোর্সটা কিন্তু ধবলাই বলেছিল দিব না। ভালো করে ভিডিওটা ওয়াচ কর। সন্দীপ বলেনি যে ডিভোর্স দিব না, ধবলাই বলেছিল যে আমি ডিভোর্স দিব না, আমি না চাই একে না চাই ওকে, আমি চাই ছেলেকে। তখন সন্দীপ বলেছিল কে চেয়েছে তোর কাছে ডিভোর্স? আমি তো চাইনি ডিভোর্স, আমি কোর্টে গিয়ে অ্যাপিলও করিনি ডিভোর্স ফাইল যে আমি ডিভোর্স চাই। তুই চেয়েছিস ডিভোর্স, তুই এখন বলছিস দিব না, রাখ না তোর ডিভোর্স, বছরের পর বছর না দিলেও আমার চলবে, এই কথা বলেছিল। সন্দীপ একবারও ডিভোর্সও ফাইল করেনি, ডিভোর্স ফাইল করার জন্য সন্দীপ যায়নি, ডিভোর্স দিব নাও বলছে না, ডিভোর্স নিব নাও বলছে না। তোর যেটা খুশি তুই সেটা কর, তুই ছেড়ে গিয়েছিস সেটাতেও ভালো, তুই যদি ফিরে আসতে চাস মাথা নিচু করে সেটাতেও ভালো, তুই জিনিসপত্র নিতে এসেছিলি নিয়ে গেছিস সেটাতেও ভালো, ছেলের খোঁজ নিসনি সেটাতেও ভালো, যখন যেটা বলেছিস সেইভাবে চলেছিস, মা বাবার নামে কেস দিয়েছিস, রিজার্ভ রুমে রেখেছিস সেটাও ভালো। কই তোর বাবা মাকে তো রিজার্ভ রুমে রাখিনি, রেখেছিল কি? ধবলার মা বাবাকে রিজার্ভ রুমে রেখেছিল কি? রাখিনি তো, রেখেছে সন্দীপের বাবা মাকে, সন্দীপকে। সেটাও সন্দীপ মুখ বুজে এই করে নিচে যে চলো তোদের যেটা ঠিক হয় সেটা তোরা ঠিক, মানে তোরা যেটা মনে করিস সেটাই ঠিক কর, এটাই বলেছে সন্দীপ। আর আরেকটা কথা, যদি বাইরে পেয়ে যায় তাহলে বিয়ের কেন করবে? এটা তো ধবলার পক্ষে প্রযোজ্য, কারণ ধবলাই তো বলেছিল যে আমি ডে অন থেকে যে আমার হাতটা ধরে আছে এখন পর্যন্ত আমার হাতটা ধরে আছে, তাহলে পরকীয়াটা আগে কে করেছে? ধবলা। তাহলে তাহলে তো ধবলার পক্ষে মানে পুরোই প্রযোজ্য পড়ছে না জিনিসটা, যে বাইরে যদি হয়ে যায় তাহলে ডিভোর্স কেন দিব?
সে কথাটা তো ধবলার উপরে প্রযোজ্য, সন্দীপের উপরে কোথায় প্রযোজ্য? সন্দীপ তো এখনও বলেনি যে আমার ডে অন থেকে যে হাত ধরে আছে বা আমি নতুন খুঁজে খোঁজ পেয়েছি, বা এখনও তো সোশ্যাল করেনি কথাটা। করেছিল কে? ধবলা করেছিল। আর এখন পর্যন্ত ডিভোর্সটাও দিচ্ছে না, এখন পর্যন্ত ছেলেও নিচ্ছে না, তাহলে সবই তো ওর উপরেই ছেড়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো, আর যদি তোমরাও সহমত হও তাহলে জানিও। চলো টাটা।